আর আমার আমার গাভীন ছাগলগুলোকে নষ্ট করে ফেলতেছে। আজকে আসুক না, আজকে আসুক, কার ছাগল নিচে আসুক আগে, তারপরে মজাটা বুঝাই দেবো।
গেছে এই পাড়া ওই পাড়া সব পাড়া খুঁজতেছি, কোনো জায়গায় খুঁজছেও পাইতাছি না। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমি গিয়ে এখন কই গিয়ে খুঁজমু? ওই বাড়ি গেলাম ওই বাড়ি গেলাম, কারো বাড়িতেই নাই। কই গেলা খুঁজছে পাই ছাগলটা? হ্যাঁ, কত দেখি সন্ধ্যায় লেগে যেতেছে গা, খুঁজছে এখনো পাইতেছি না। ছাগলের ছাগলটা পাই নাই কত দেখি। এই বৃষ্টির মধ্যে আমি গিয়ে আর কার বাড়ি গিয়ে খুঁজি? আকাশও কি খারাপ হয়ে আইতাছে। হ্যাঁ, এমন জ্বালাত পড়লাম, দেখি এই বাড়িতে আছে নাকি। ও দিদি, দিদি, ও দিদি, আমাকে বাড়ি তোমার পাটা ছাগলটা আইছে?
কেটা কেটা ছাগল?
হ্যাঁ, পাটা ছাগল। আরে কো নাই, এই বাড়ি এই বাড়ি সব বাড়ি খুঁজতেছি, খুঁজে আর পাই না ছাগলটা।
একটা ছাগল তো আছে, এটা কার ছাগল?
খুঁজে এইটাই তো আমার পাটা ছাগল গো।
হ্যাঁ এটা ছাগল। হ্যাঁ তোমার ছাগল এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা ছাগল প্রত্যেকদিন ছেড়ে দেয়, আমার বাড়িতে এসে সব যত গাব আছে ছাগল সবগুলোকে নষ্ট করে দেয়।
সবগুলো নষ্ট করে দিয়ে আমি ছাড়ে দিই ছাগল গুলো তোমার আমগো পাড়া যায়, তোমার পাটি ছাগল তো আমগো পাড়া যায়, পরে এই পাটির পিছনে আমার পাটা দৌড়ায় আয়।
আচ্ছা তুমি তুমি যদি ভালো করে ছাগল বাঁধতে দাও তাহলে ছাগল আবার আসে কিরকম করে মানুষের বাড়িতে?
হুম, তোমার ছাগল যায় আমগো পাড়ায়, আমার ছাগল আয় না। তোমার ছাগল ভালো করে বাঁধতে রাখবে, আমার ছাগল ভালো করে বাঁধতে রাখি।
আমার কোনো দোষ নেই, আমার ছাগল ভালো করে বাঁধতে দেয়, আমার ছাগল পাঠা।
হ্যাঁ হ্যাঁ, তোমার দোষ নেই, তুমি ছাগল ভালো করে বান, মানে আমগো ওই পাড়ায় যাইবো ছাগল, ওই পাড়ায় গেলে পরে তোমার পাড়া আমার তোমার ছাগলের পিছনে পিছনে আয়।
হ্যাঁ
তোমার ছাগল ভালো করে আনবা, আমার ছাগলের কোনো দোষ নাই, আমি ছাগল নিয়ে বাড়ি যাই।
আচ্ছা ছাগল নিয়ে যাবা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, কও ভালো।
হ্যাঁ কালকে থেকে কালকে থেকে যেন আমার আমার বাড়িতে ছাগলের সাথে যেন পাঠা যেন না পাঠি যেন না আসে।
আমার ঠিক আছে, আমার ছাগল তোমার বাড়ি যাইতে না, তোমার ছাগল ভালো করে বাঁধতে রাখবা।
হ্যাঁ তুমি ভালো করে বাঁধতে রেখে দিও।
হ্যাঁ, আমি আমি ভালো করে বাঁধি, তোমার তোমারই বান্ধা হয় না।
আগে আগে নিজেরটা ঠিক, ছাগলটা খুলে নিয়ে নিতেছে এখানে।
কি ছাগল খুলতাম না কি? তোমার ছাগল আইছে গিয়ে আমার পাড়া ছাগল নিয়ে এসে, আমি ছাগল তোমার ছাগল দাও, দাও ছাগল, দাও ছাগল, দাও এদিকে ছাগল দাও।
হ্যাঁ আমার পাঠার সাথে তোমার ছাগল আয় কেন? হ্যাঁ তোমার তোমার পাঠার সাথে আমার ছাগল আয় কেন?
হ্যাঁ, ছাগল আই কালকা থেকে ছাগল আমি ঠিকই বেঁধে রাখি, তোমার
কালকে থেকে ছাগল বাঁধতে রাখবা ভালো করে।
কি হইছে মা?
ছাগল ভালো করে রাখবা। মা কইছে দেখ আমার ছাগল এনে আয় বসে কত পাড়া খুঁজছি, ছাগল খুঁজছে পাই নাই, এখন এনে পাইছি, এই যে পাইছি।
হ্যাঁ, ছাগল খুঁজতেছি পাই না, এনে পাইছো?
ছাগল বাড়ি বেঁধে রাখছে পাটা ছাগলটা। হ্যাঁ, ছাগল যে ছাইড়া দেয় হেডের কোনো উদ্দেশ্য নাই,
হ্যাঁ, ছাগল ছাড়া দেয় দেখাই তো পাটার সাথে দৌড়ায় আঙ্গো ছাগলে।
দৌড়ায় আমগো ছাগল পাটা ছাগল আয় পড়ে। এখন দেখ না কি তর্ক করতেছে।
তো আগে তোমারটা ঠিক রাখবো, তারপরে আমাকে বলতে আসবে আসবে।
নাহলে তো দৌড়ায়
আমারটা ঠিকই আছে, আগে তোমারটা ঠিক রাখবো, আমারটা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ ছাগল দিব না আমি, ছাগল দিব না ছাগল আমি।
বেশি ছাগল দাও, ছাগল ছাগল দিবা না মানে কি কও তুমি?
হ্যাঁ হ্যাঁ এইখানে এসে ছাগল পাইছো, ছাগল সমানে নিয়ে যাবা না, আগে পিস দেখবা না।
হ্যাঁ হ্যাঁ, ছাগল তোমার তোমার ছাগল ঠিক করে রাখবা কই দিলাম।
হ্যাঁ আমার ছাগল ঠিক করে
হ্যাঁ,
আরে কি হয়েছে গো?
রাখি,
আরে কইস না,
তোমার ছাগল ঠিক করে রাখবো, আমার পাঠার পেছন গুলো আসবে কিসের জন্য?
আরে কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে মানে? ছাগল ছাড়ে দেয়, আমার সব গাব ছাগলগুলো নষ্ট করে দিতেছে। ছাগল ঠিক করে বাঁধতে রাখতে পারে না।
আর ছাগল নিয়ে কেসাল করো তোমরা?
ছাগল নিয়ে গেছে করো। হ্যাঁ গো, ফাটি ছাগল আমগো পাড়ায় যায়, গিয়ে ফাটার পিছনে পিছনে সবটি দৌড়ায় আয় পড়ে।
সত্যি একটা দৌড়ায়
এটা কি দোষ? কি আমগো দোষ? এটা তো হ্যাঁ করে দোষ। হ্যাঁ, ফাটি ছাগলটি বেঁধে রাখতে পারে না, হাতে মনে তেল দিয়ে মনে হয় ছাগল
বাইন্দা রাখতে পারলা, বাইন্দা খেতে না দিয়ে আইবো তাই।
একটুখানি বাইন্দা রাখবা, যখন গা বসে তাহলে না বাইন্দা রাখলে ছুড়ে
হুম, বেঁধে রাখলে
বান্ধেই রাখি, বান্ধার থেকে কোন সময় ছুটে জায়গা।
রাখে বাইন্দা।
আমি কি ছাগল নিয়ে বসে থাকবো সবসময়?
তাহলে তো এটা কারোরই ভুল নাই, ফাও তোমরা তর্ক করো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁটাও তো দৌড়াই আসে আমার বাড়িতে।
আমরা ফাও তর্ক করি না, হ্যাঁ ছাগল আমগো না যায়।
দৌড়ায় আসে।
ছাগল ছাগল
হ্যাঁ এই যে বান্ধে রাখছি,
ছাগল কোনোদিনও দৌড়ে আসে না।
আরে হর
ছাগল বাইন্ধে রাখো, ছাগল ছাগল আমার ছাগল আমি ভালো করে বাইন্ধে রাখবো, তোমার ছাগল তুমি ভালো করে বাইন্ধে রাখো।
ছাগল ছাড় দাও।
কালকে যেন আমার টিসি ম্যানের জন্য ছাগল না আসে।
তোমার ছাগল যাতে আমার ভাড়া যেতে না যায় করে দিলাম।
তোমার ছাগল যাতে আমাদের বাড়ি না যায়।
হ্যাঁ
হ্যাঁ
আরে কেসাল করো না,
তুমি তোমার ছাগল যদি আমার আমার
এই যে হন না, তোমার
কেসাল থামাও তো তোমরা।
হ্যাঁ কাটতে খাইলাম, হ্যাঁ
সাথে যদি ছাগল জানা কাটতে মাটতে খেলাম ছাগল
কাটতে খায় বেড়াবা।
হ্যাঁ কাটতে খাইলাম, তোমার ছাগল যাতে আমার না যায়।
হ্যাঁ আর দেখা যাবে বেটি আবার আমার বাড়িতে একবার আমার কাছে টাকল করবে।
আয় আয়, বেশি দাঁড়ায় না তো, দাঁড়ায় না তো, যেতে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
যাইতেছে
বাড়ি যাও, বাড়ি যাও।
বাড়ি যাও, বাড়ি যাও। তোমার ছাগল যাতে আমার আমগো বাড়ি যেতে রায় না।
চেংড়ি বেশি গেলাস।
তুই
আর তুই চুপ কর, করতে পারতাম না। কোন পাড়াতে কোন ছাগল নিয়ে পারা যায়?
ছাগল নিয়ে কি পারা যায়? ভেঙে ছাগল
তোর বাবা যদি আজকে বাড়িতে বাড়িতে আয় কবি সব ছাগল বেচে লাইতো। হ্যাঁ এগুলো ছাগল নিয়ে আমি এই পাড়ায় আমি কেসাল করতে।
আমি যাবো না, যাই আজকে সব ছাগল, আজকে আজকে ছাগল রাখতাম না তো, সবাই সব ছাগল আজকে বেচলাম সব।
হ্যাঁ তুই কোন জন্মে আমি এই পাড়ায় নাই। আচ্ছা হ্যাঁ আচ্ছা এই ছাগলের লাগে এই পাড়ায় আমি বেডি লাগে এক ছাগল করে ধুয়ে গেছি। বিয়ার পরে কোনো বছর আমি এই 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 পাড়ায় ছাগল নিয়ে কেসাল করার লেগে চল সব সব কবি বেচবো।
আজকে বেচলাম, চলো আজকে বেচলাম ছাগল। হাটের দিন নিয়ে হাটে বেচলাম। হাটের দিন।